সমগ্র বিশ্বের মোট ডেটার কুড়ি শতাংশ ভারতে উৎপাদন হয়। ভারতের বর্তমান ডেটা সংরক্ষণের ক্ষমতা রয়েছে এক দশমিক পাঁচ গিগাওয়াট। দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতে আট গিগাওয়াট ডেটা সংরক্ষণের ব্যবস্থা করার উপর গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। চানমারিতে এয়ারটেল ডেটা সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজধানীর চানমারিতে এয়ারটেল ডেটা সেন্টারের ভূমি পূজা ও ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বৃহস্পতিবার। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, দ্রুত তথ্য পাওয়ার ক্ষেত্রে ডেটা সেন্টারগুলি কাজ করে, তবে এই ডেটা সেন্টারে সর্বদা বিদ্যুৎ থাকতে হবে, অন্যথায় এই ডেটা সেন্টার কাজ করবে না। ডেটা সেন্টারের ক্ষেত্রে সাইবার নিরাপত্তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী বর্তমানে ভারতের ডেটা সেন্টার স্থাপনের উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। ত্রিপুরা রাজ্য বর্তমানে বেস্ট মডেল স্টেট হিসেবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থনীতির দিক থেকেও ত্রিপুরা রাজ্য এগিয়ে যাচ্ছে। রাজ্যে ডেটা সেন্টার চালু হয়ে গেলে ত্রিপুরার ছেলে মেয়েদেরও কাজের সুযোগ হয়ে যাবে। বর্তমানে রাজ্যের বহু ছেলে মেয়ে বহির্রাজ্যে ডেটা সেন্টারে কাজ করছে।
মানে অন্যান্য নর্থ ইস্টার্ন জোনের তো আছে, সারা ভারতবর্ষের মধ্যেই আমরা যেভাবে রাজ্য এগিয়ে যাচ্ছে, তা এর মধ্যে আরো কিছু প্লাস কি কি পালক জুটবে আমি জানি না। আগামী দিন আমাদের ত্রিপুরা কিন্তু এখন বেস্ট পারফর্মার থেকে এখন বেস্ট মানে মডেল রাজ্য হিসেবে সামনের দিকে এগোচ্ছে।
ডেটার জন্য আগে বিদেশের উপর নির্ভর করতে হতো, তাই বর্তমানে ভারতে ডেটা সেন্টার স্থাপনের উপর জোর দিচ্ছেন প্রধানমন্ত্রী। সমগ্র বিশ্বের মোট ডেটার কুড়ি শতাংশ ভারতে উৎপাদন হয়। ভারতের বর্তমান ডেটা সংরক্ষণের ক্ষমতা রয়েছে এক দশমিক পাঁচ গিগাওয়াট। প্রধানমন্ত্রী স্থির করেছেন ভারতের ডেটা সংরক্ষণের ক্ষমতা দু হাজার ত্রিশ সালের মধ্যে আট গিগাওয়াট করার বিষয়ে, এমনটা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমাদের বিদেশের উপর ডিপেন্ড করতে হতো, কাজে আমাদের গোপনীয়তা কিন্তু থাকতো না সেগুলো, এবং সেখানেও কিন্তু সংরক্ষণ করা হতো, প্রসেসিং করা হতো। কাজে এই জায়গার মধ্যে যদি আমার দেশের মধ্যেই আমার এই ধরনের সুবিধা থাকে, আমার রাজ্যের মধ্যে যদি এই সুবিধা থাকে, তাহলে আমরা বিদেশে কেন পাঠাবো? কারণ আমাদের কাছে সে সম্পদ ছিল না। কাজে সেই দিশায় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি জোর দিচ্ছেন যে আমাদের নিরাপত্তার জন্য খুবই জরুরি।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরা। Bureau report, news today.